আজ থেকে ঠিক 12 বছর আগে তাদেরকে অবহেলা করেছিল মুম্বাই, আর সেই মুম্বাইয়ে জয় জয়কার হলো ভারতীয় মহিলা ক্রিকেটারদের। হ্যাঁ, ঠিক শুনেছেন, আজ থেকে ঠিক 12 বছর আগে শুধুমাত্র একটা ঘরোয়া ম্যাচের জন্যে বিশ্বকাপে এই মহিলাদের খেলার মাঠ সরিয়ে দেওয়া হয়েছিল। শুধুমাত্র একটা ঘরোয়া খেলার জন্য মহিলাদের ওয়ার্ল্ড কাপকে পাত্তা দেওয়া হয়নি, এবং সেটা ছিল মুম্বাই। আর সেই মুম্বাই শহরে 12 বছর পর হাতে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে তারা মুম্বাইবাসীর সামনেই জয় জয়কার করলেন। 12 বছর আগে 2013 সালে মহিলা বিশ্বকাপের আয়োজক ছিল ভারত। সমস্ত ম্যাচের আয়োজন করা হয়েছিল মুম্বাই এবং কটকে। কিন্তু টুর্নামেন্ট শুরুর সপ্তাহখানেক আগে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম থেকে ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআই সব ম্যাচ সরিয়ে দেয়। কারণ মুম্বাই রাজ্য দল চেয়েছিল ওয়াংখেড়েতে রঞ্জি ট্রফি ফাইনাল খেলা হবে। ঘরোয়া প্রতিযোগিতার জন্য সরিয়ে দেওয়া হয়েছিল বিশ্বকাপের ম্যাচ, কারণ মহিলা ক্রিকেট দুয়োরানি। সেই বিশ্বকাপের ফাইনাল হয়েছিল ওয়াংখেড়ে থেকে 650 মিটার দূরে ব্রেবোর্ন স্টেডিয়ামে। পুরো টুর্নামেন্টে গ্যালারিতে 650 লোক হয়েছিল। চ্যাম্পিয়ন কারা হয়েছিল কেউ মনে রাখেনি। 2017 সালের 20 জুলাই ভারতে মহিলা ক্রিকেটের একটা মাইল ফলক। ইংল্যান্ডের ডার্বির মাঠে হরমনপ্রীতের অপরাজিত 171 রান, তার চেয়েও গুরুত্বপূর্ণ ভারতের ফাইনালে পৌঁছানো। ক্রিকেটের বাণিজ্যিক সাফল্যের বাস্তুতন্ত্রে ভারতের সাফল্য অনেকটাই নির্ভরশীল। তবে মহিলা ক্রিকেটারদেরকে না তো ততটা সম্মান দেওয়া হতো, না পারিশ্রমিক। 2017 সালের সেই সাফল্য স্বপ্ন থেকে যায়। তবে তারপর একের পর এক বছর পেরিয়ে 12 বছরের অবহেলা, তার জবাব রবিবার বিশ্বকাপের জয়। এখন বিরাট কোহলি, রোহিত শর্মা বা শুভমন গিলি আর ভারতীয় ক্রিকেটারের পোস্টার নন। স্মৃতি মান্ধানা, হরমনপ্রীত কৌর, জমাইমা তাদের পাশে জায়গা করে নিয়েছেন বিলবোর্ডে। অবশেষে সাউথ আফ্রিকার সামনে ভারতীয় মহিলা ক্রিকেটাররা হার মানেননি। চ্যাম্পিয়ন হয়ে চ্যাম্পিয়ন ট্রফি হাতে নিয়ে সেই মুম্বাইয়ে তারা দাঁড়িয়েছিলেন বুক চিতিয়ে এবং জয় জয়কার করেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। হয়তো এটাই পরিণতি ছিল। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেকটাকলস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেন্স, তাছাড়াও সানগ্লাসেস।
পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন 9436926460। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।